অর্থাৎ তেরো তারিখ পাঁচ মাস দুই হাজার চব্বিশ সাড়ে দশটার সময় খন্দকার ফাড়া বাজারের চায়ের দোকানে নুরুল আমিনের উপর কারা কারা হামলা করেছেন, কেন হামলা করেছে, সেই বিষয়টা আমরা একটু কথা বলতে চাই। জি, বিষয় হন্তে অন্য নাম কিনা?
ভাই আসসালামু আলাইকুম। আর ইয়ান প্রত্যেক বাড়ি বিড়ি আর প্রত্যেক বাড়ি বিড়ির এখান এই গঠন সৃষ্টি ওর আর আর এই তিন দিক দিয়ে শহর মূল্যকর সয় সম্পদ শহর বেগিন শহর মূলকর সয় সম্পদ শহর মূলকর তিন পুত্র এই বাড়ি বিড়ের থাকি আর শহর মূলকর তিন পুত্র কোন্দার ফাড়া নয় নম্বর বরফত থাকে ইন বেগিন সম্পদ শহর মূলকর।
হুম হুম হুম
তো শহর মূলকর সম্পদ লইরে ইয়ান লইরে আর লই যখন ইতারা কি করে মানে এই জামিলে করতে স্যার আরা তোরা তো সম্পত্তি হইম বলে হইতে স্যার, তাহলে আরা কি করছে আর আর নিজ বাসস্থান নাম ভাঙিয়ে হাজগরিরে তারা আর আল্লাহ এখান বিচার দিনই আরা বিচার দিন আসি তানাত রাসেল ভাই আসছিল আর হাজ টাজ বন্ধ করে দিই আর হাজ আর হাজ বন্ধ করে দিই আর আইনের আইনের শ্রদ্ধা করি আইনের হতা মানি আইনের হতা মানি দেয় আরা বিচারের দিনের হত বই পরশু বইবার হতাবার্তা হই আর লই আরা আজিয়ের পরে পরশু বইবার হতাবার্তা পরশু বইবার হতাবার্তার মাঝে আরা এই যাওয়ানোর পরে আই সব এই বাড়িতুন যাই এরা গিয়া মাঝে দোয়ানোর মাঝে যাই এরা চা চা খাইতে বসছি সন্ধ্যার পরে চা খাইতে বসছি আই এরা আর আর এই নিচুর নেতৃত্বে আরা এই যারা নাম হই ইতারা বগুণ আইয়ের আরে মানে গিরি ফেলি।
খন্দকার ফাড়া। আচ্ছা
তখন আই বাড়ির মাঝে ফোন করছি আর বাই এন গিয়ে আর বাই এন যাই এরা আরে কি করি আর বাই এন যাই এরা আর লই আইবার লাগিয়ে আর বাই এন দের বগুণের মারি এরা এখন কক্সবাজার আরা মূলত চারজন আহত হই কক্সবাজার সদর হাসপাতালের মাঝে নুর ইসলাম, আব্দুল নবী, মোহাম্মদ আক্তার
আচ্ছা, মূলত কয়জন আহত? ই সাতজন। তারা হড়াইয়া কক্সবাজার রেফার করছে হারা হারে। হ্যাঁ হ্যাঁ, এই তিনজনের কক্সবাজার রেফার করছে, তার অবস্থা খারাপ দিয়ে।
রেফার করছি। জি,
আচ্ছা, মূলত এই যে যারা সন্ত্রাসী হলো তোমার হামলা করে, মূলত কি হামলা করে একটু শর্টকাটে হোক।
এটা ইতারা আর পৈতৃক বাড়ি বিড়ে সমস্যা করে
তোমার আর বসত বিটার জাগান তারা দখল করে ফেলাইতে স্যার।
দখল করে ফেলতে সাথ দিন।
তাহলে তোমার অতর্কিত অবস্থা মানে তোমারা যখন এই যে পুরান বাড়ির মধ্যে একখান বাড়িঘর এই যে জিয়ান আরা দেখি বাড়িঘর ইয়ান হাজ করতে সদ্দারে তারা তোমার ইয়ানে জাগান দখল করে ফেলাইতে এবং তোমার যেটা ফেটা হামলা করে।
জি, দখল করে ফেলতে হামলা করে
এই অবস্থার মধ্যে তিনজন চারজনের আহত করছে, তিনজন কক্সবাজার রেফার করছে।
কক্সবাজার রেফার করছি।
আচ্ছা, এই বিষয়ে মহেশখালী থানার তোমরা অবগত করছো কিনা?
জি, মহেশখালী থানা মাই অবগত আছে।
বিষয় অবগত আছে।
জি জি, ইয়াম বিচার দিন আছে মহেশখালী থানা।
আচ্ছা আচ্ছা, তাহলে তোমার যে এই জাগান আছে, জাগান তোমার ফোনটা কি জায়গা?
এই না দাদার দিনে পৈতৃক বাড়ি বিড়ি পৈতৃক বাড়ি বিড়ি।
তোমার ওই দাদার পৈতৃক বাড়ি বিটা, তোমার যে পুরান বাড়ি মানে তোমার ইয়া বসত বিটা ঘর।
জি, বসত বসত বাড়ি করে দিই।
আচ্ছা, তোমার যে এই যে এলাকার এই যে ইউনুসের নেতৃত্বে সহ আরো কিছু যে সন্ত্রাসী লাইনে তোমার হামলা করে বা দোয়ানত হামলা করে, তোমার বাড়ি ঘরত হামলা করে, তাহলে তারার ইন্ধন দেন হনে, তারার শক্তি যোগান হনে,
তারা বাইরের উপর ইন্ডিয়ান তার কি করে বাইরের শক্তি হাজ করে।
তারার উপর বাইরের শক্তি শক্তি দিয়ে তারা কি করে হাজ করে, এই হিসেবে তোমার বাড়ি ঘর তাই তোমার দখল করে ফেলে।
জি
এই না মানে তোমার একটা নিয়ে কি সব দেয়া মূলত
জি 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 জি, আরা প্রশাসন আর এমপি মহাদৈতুন আর একটা সুস্থ একখান আর আর বাত্রিক বাড়ি বিড়ে থাকি বললাই বিশেষ সাইড দি।
বিশেষ সব দেরি।
আর আর ঘটনাস্থলত আইনের পর আর যখন মেডিকেলত গিয়ে গই আর বাড়ির লাই আই দুশো ফুট গাট ফুরাই গায়ে আর আর এক লক্ষ টাকার গাছ নিয়ে।
আচ্ছা, এরপর হুম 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 তাহলে তোমার এই বাড়ি ঘরের লাই কাটান করি পারলা যেন বাড়ি ঘরের গাছ সিরাই করছে তারা ইনা লুট করে নিয়ে সদনটিয়ার গাছ।
ইন লুট করে নিয়ে। কুতুব জমতুন আই কুতুব ন নম্বর বলকতুন পৌরসভা তিন নম্বর বলকত I.
তাহলে এর এর Zone এর জোন ইউনুস খর, আবু সিদ্দিক, আব্দুল্লাহ, আবু আব্দুল শুকুর, মোহাম্মদ হোসেন ইতারা কি বাড়ি যে ন নম্বর ওয়ার্ড নাকি কত জন
শুধু দুয়ো মানুষ তিন নম্বর ওয়ার্ডের, আব্দুল শুক্কুর, আব্দুল্লাহ তিন নম্বর ওয়ার্ডের।
হন হন হ্যাঁ হ্যাঁ আর বেগুন হন।
ও আর দাদার পৈতৃক বাড়ি বিড়ের উপর আছে।
আচ্ছা, এই যে তারা তোমার জায়গা দাবি করে দে কেলা করে দে
ও আর দাদার দিনে সম্পত্তি আরো ভাই ইমাম হয়ে দাবি করে দে জোরপূর্বক।
মানে জোরপূর্বক। আচ্ছা, এটা আরেকজন হারা হামলা করছে আরেকজন।
আর আর আমার আর মারিন মেরিকে দি।
আচ্ছা, ও যে প্রায় সত্তর আশি বছরের একজন বৃদ্ধা মহিলা, ওরা কেলা হামলা তোমার হন হামলা করছে দে?
আবু সিদ্দিক, আবু বকর,
হ্যাঁ হ্যাঁ,
ইউনুস।
কেলা হামলা করে দে?
আর হুয়ো নাইতে গিয়ে
তাহলে অনর ফুয়ারে খালিয়ে রাতিয়ে সাড়ে দশটা বাজে কুন্দকার পাড়া বাজারের মাঝে চা হাত দেয় নুরুল আমিনে এটা হামলা করে দে। তোমারা যখন পুণ্য তোমারা আনতে গিয়ে দেয় তোমারা হামলা করছে দেয় না না না।
হামলা করে।
আচ্ছা, আর হারা হামলা করছে?
আর পয়সা বগুলো আর বউ
আচ্ছা, কেলা হামলা করে দে তারা?
পয়সা আনতে গিয়ে তারা মারামারি মারামারি করতে গিয়ে হয়ে আর ফলে বাড়ি গিয়ে
হ্যাঁ, এরে এরে তোমার এই যে ঘর বাড়ির মধ্যে ঝামেলা করে দে কেলাই
বুঝতে পারলে
মিডিয়া বাড়িলে ঝামেলা করে দে না।
একদম বেশি
আচ্ছা, এখন কি সন দেয়া
বাড়ি দিকে সাইড।
মানে একখান প্রশাসন তো সুষ্ঠু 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 বিচার সন দে।
আর একটা সুস্থ বিচার চাই, সুস্থ।
কি নাম?
আর না রুমান আক্তার।
আচ্ছা, রোমান হালিয়া নুরুল আমিনের হামলা করছে বা ওনার বিভিন্ন শরীরের মধ্যে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ আঘাত আঘাত হাতার খন হয়েছে তো মূলত।
জি জি আর আর ইতারা ইতারা বিয়া গুনা এর বেশি নির্যাতন করার, এড়ো মার গে এড়ো আসছে বেশি নির্যাতন।
আচ্ছা, এটা মাঝে মানে কোন দরকার পারা বাজারে তো মাঝে তাহলে নুরুল আমিনের যখন মারাত দেখুন না ওনারা বেগুন গিয়ন দেয় ওনারা ইতারা ইউনুস তারা নেতৃত্বে সন্ত্রাসী হলে হামলা টামলা করছেন না না ওনার কি সন দে মূলত
জি বাজার তো মার গে এড়ো আসছে। জি গে আর জি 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 হামলা করে। আর একখান সুস্থ বাচ্চা লইরে তাকিবর মধ্যে একখান স্থান চাই, সুস্থ বিচার চাই। আর আর বিচার যে কিও করি না পারে, আর একখান বিচার চাই সুস্থ।
একটা সুষ্ঠু বিচার সন দে না।
জি
এই যে অনরারে পরিকল্পিত ভাবে তারা যে হামলা করে, যারা সন্ত্রাসী অনারা হামলা করে, অনার জায়গা সম্পত্তি লফিলতে তারা একটা সুষ্ঠু বিচার সন দে।
জি হামলা করে, নির্যাতন করে। জি।
ঘটনার বিষয় মানে এটা এটা তারা পুরো বাড়ির মধ্যে দুয়ার বানতে আছে। এখন ইতারা হয়তো আর জাঙা ফারবে হয়ে তারা
ইতার মানে হারা জায়গা পারেন হদ্দে।
নুর আলম তারা
আচ্ছা,
তো তারা জগুড়ি আইয়ে মানে ঘর দুয়ার বন্ধ করছে।
হন তারা জোর করে করতে সাথ দে
এখন ইনিস্তারা
ইউনুস তারা নুরুল আমিন তারার তো জায়গা ফার বলি হই না জোর করে তারা জায়গা দখল করে ফেলাইতে সাথ দে না।
আর জাঙা ফারবে বলতে চাচ্ছে।
আচ্ছা, এই যে এই যে মনে করেন এই যে গরবাদি বাজারা ইন কি নুরুল আমিন তারা বাঁধে দে না?
আর নুর আলম তারা বাজতে
গত যে রাতিয়া সাড়ে দশটা বাজে খন্দকার পাড়া বাজার মাঝিয়ান ঘটনা ঘটতে বলি হর এর যে ষাটজনরা আহত করছে বলি হর, তিনজন কক্সবাজার রেফার করছে।
হুম হুম
তো এ বিষয়ে কি দেখ অনেকটু হন তো।
এ বিষয়ে মানে আইয়ের মানে আইয়ের মানে তারা গা তারা তো বকুম মার মারে আইরে আইয়ের তারা গাছ গোছলাই লগি লগিছে।
তাহলে ইউনুস তারা ইউনুস ইউনুস তারার নেতৃত্বে আইএনে যে ইতারা নুরুল আমিন তারার যে ঘর বাড়ি দখল করে ফেলাই পেলাই এবং ঘর বাড়ি ভাঙি ফেলাই তারার যে গাছ ফালাই নিয়ে বেগি লুট করে লগিয়ে এন না।
হ্যাঁ, লুট করে ফেলে। হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমরা এখন কি সন্দেহ, এখন কি কি বিষয় সন্দেহ এলাকাতে এখন শান্তি শৃঙ্খলা ফিরিয়ে হোক, যার যার জায়গাতে হোক, কি সন্দেহ ওনারা
বাবা এটা নাই।
আর আর জাঙা খাই দি আর আর জাঙা খাই দি।
আমরা জাগান সন্দেহরে এবং প্রশাসনের থেকে সুষ্ঠু বিচার সন্দেহ নাই।
হয় হয়।
আচ্ছা, সবার সাথে কথা বলেছি, যারা ভুক্তভোগী ছিল সকলের সাথে কথা বলেছি। তারা আমাদেরকে জানিয়েছেন যে পৌরসভা পুটিবিলা তিন নম্বর ওয়ার্ড দক্ষিণ পুটিবিলা এলাকায় যে ঘটনাটি ঘটেছে সেই ঘটনাটি হচ্ছে তেরো তারিখ পাঁচ মাস দুই হাজার চব্বিশ রাত সাড়ে দশটার সময় খন্দকারপাড়া বাজারে নুরুল আমিনের উপর অতর্কিতভাবে হামলা চালিয়েছেন মোহাম্মদ ইউনুস, আবু সিদ্দিক, আব্দুল্লাহ, আব্দুল শুকুর, মোহাম্মদ হোসেন, সৈয়দ আকবর, আবু বকর, রহমতুল্লাহ, সৈয়দ হোসেন, আব্দুল মাহবুদ, সাইয়েদ খান, আয়ুব খান ও সাইফুলের নেতৃত্বে একদল সন্ত্রাসী অস্ত্রশস্ত্র সজ্জিত হয়ে তেরো তারিখ পাঁচ মাস দুই হাজার চব্বিশ তারিখ খন্দকারপাড়া বাজারে চায়ের দোকানে নুরুল আমিনের উপর সন্ত্রাসী কায়দায় হামলা করেছেন। তাদেরকে তাকে যখন উদ্ধার করতে তাদের ভাই এবং আত্মীয় স্বজনরা যখন গিয়েছে তাদেরকেও পিটিয়ে আহত করেছেন, এমনটা আমাদেরকে জানিয়েছেন। আমরা শুনেছি এখন পর্যন্ত যারা আহত আছে ষাটজন, ষাটজনের মধ্যে তিনজনকে কক্সবাজার সদর হাসপাতালে রেফার করেছে বলে আমাদেরকে জানিয়েছেন। বিশেষ করে যে নুরুল ইসলাম, আব্দুল নবী এবং মোমেন আক্তারের অবস্থা গুরুতর বিদায় তাদেরকে কক্সবাজার রেফার করেছে বলে আমাদেরকে জানিয়েছেন। এই এই বিষয়টি মহেশখালী থানায় সেকেন্ড অফিসার যিনি আসাদ সাহেব আছে, আসাদ সাহেবের বিষয়টি অবগত আছেন, তিনি সরজমিনে আসছেন এবং দুই পক্ষকে দুই পক্ষকে শান্ত থাকার জন্য নির্দেশ দিয়েছেন। এমত অবস্থায় মহেশখালী কুতুবদিয়া আসনের মাননীয় সংসদ সদস্য আলহাজ আশিকুল্লাহ রফিক, মহেশখালী উপজেলার নির্বাহী অফিসার জনাবা মিকি মার্মা এবং মহেশখালী থানার সম্মানিত ওসি সুকান্ত চক্রবর্তী এবং রাজনৈতিক নেতৃবৃন্দ সকলের কাছে যারা নুরুল আমিন গং এরা কিন্তু সুষ্ঠু বিচারটা দাবি করেছেন। কেননা তাদের উপর নিয়মিতভাবে এই হামলা করার এবং বাড়িঘর ভেঙে দেওয়ার হুমকি দিচ্ছেন বলে আমাদেরকে জানিয়েছেন। পাশাপাশি এই যে বাড়িঘরটি করে যাচ্ছে নুরুল আমিন গং, এদের বাড়িঘরটি লুটপাট করেছিল এবং ভেঙে দেওয়ার চেষ্টা করেছে এবং এই নতুন বাড়ি করার সেই গাছগুলি লুটপাট করে নিয়ে গেছেন বলে আমাদেরকে জানিয়েছেন। এমন অবস্থায় প্রশাসন সহ সকলের এই সহযোগিতা কামনা করেছেন। সকলকে ধন্যবাদ।